আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর জেলা চরকাদিরা ইউনিয়ন স্মার্ট ভিলেজ বুলুয়া নদীর উপর সেই ভাইরাল ব্রিজটি দেখার জন্য চলে আসলাম। এই সেই চরকাদিরা ইউনিয়ন বুলুয়া নদীর উপর সেই ভাইরাল ব্রিজটি, যা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে এবং খুবই জনপ্রিয়তা পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে এখানে পর্যটকের আনাগোনা খুবই বেশি। বেশিরভাগ শুক্রবারের সাপ্তাহিক বন্ধের দিন অনেক পর্যটক এখানে দেখা যায়। আর আমরা আসলাম আজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক দেখা যাচ্ছে। আর একটু পরে আরও অনেক মানুষ এখানে ভিড় করবে। আর যারা কোলাহল পছন্দ করেন না তারা অবশ্যই শুক্রবারের দিনটা এড়িয়ে যাবেন। এখানে হাওরের দৃশ্যটা খুবই অসাধারণ। সময় যত যাচ্ছে পর্যটকের উপস্থিতি তত বাড়তেছে। আর এখানে পর্যটকদের জন্য মূল আকর্ষণ হচ্ছে ব্রিজের দুই পাশে হাওরের অবস্থান। হাওরের দৃশ্যটা খুবই অসাধারণ লাগতেছে, সবুজ ঘাস এবং মনোমুগ্ধকর পরিবেশ। আপনি এই হাওরে ঘোরাঘুরির জন্য আপনি পেয়ে যাবেন স্পিড বোট এবং নৌকা, যা জন প্রতি পঞ্চাশ টাকা করে আপনি ঘুরে আসতে পারবেন অনেক দূর। এবং এখানে পর্যটকদের জন্য নাস্তা করার জন্য কিছু দোকান গড়ে উঠেছে। ব্রিজের পাশে মাটির একটা বড় টিলা গড়ে উঠেছে এবং আমরা তার উপরে উঠি এবং সেখান থেকে আমরা পুরো ব্রিজটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্তেছেন দৃশ্যটা খুবই অসাধারণ লাগতেছে এবং ব্রিজটা উপর থেকে খুবই সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্তেছেন। আর আমরা মূলত এখানে এসেছি ভিডিও শ্যুট করার জন্য। আমাদের মূল উদ্দেশ্য হলো ভিডিও শ্যুট করা এবং পাশাপাশি একটু ঘোরাঘুরি করবো আর কি। টিলার উপরে আমরা কয়েকটা ভিডিও শ্যুট করি। এখন আমরা নৌকা দিয়ে হাওরে একটু ঘোরাঘুরি করব। অনেকদিন হলো নৌকা দিয়ে ঘোরাঘুরি করি না, তাই একটু ভাবলাম আসছি যাতে একটু নৌকা দিয়ে ঘুরে যাই। এদিকে আমার মামাতো ভাই শাকিল আগে ভাগে নৌকাতে উঠি রেডি হয়ে আছে। এদিকে আমি মোবাইলটা শক্ত করে ধরি ভিডিও শ্যুট করতে করতে আমি আস্তে আস্তে নৌকার দিকে এগিয়ে চলি এবং নৌকাতে উঠে যাই। এখানে আসার পর এখানে অনেক ভাই বন্ধুর সাথে দেখা হয়, তারা আমাকে চিনে এবং তারা আমার ভিডিও দেখে। দেখতেছেন আমরা ব্লগ করে করে আসতেছি নৌকাত, সেই জন্য তারা এখানে দাঁড়িয়ে আছে, আমরা কীভাবে ব্লগ করতেছি এবং কীভাবে ভিডিও করতেছি তা দেখতেছে। এদিকে শাকিল আমাকে বলতেছে, ক ভাইয়া মাঝিটা খুবই নতুন, সে ভালো করে নৌকা চালাতে পারে না, যদি আমাদেরকে হাওরের মাঝে নিয়ে ফালা যায় তাহলে আমাদের তো অবস্থা খারাপ। পরিবেশটা খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লাগতেছে। আর এদিকে আমার মামাতো ভাই শাকিল একটু ডান্স করতেছে। যেই ভাবনা সেই কাজ, একটুর জন্য আমাদের নৌকাটা উল্টে গেছিলো। আমাদের মাঝিটা নতুন, সে নিয়ে টিলার মধ্যে বাজায় দিছিল, সে ভালো করে চালাতে পারে না, বুঝতেছে না কোন দিকে যাবে। এদিকে হাওরের দৃশ্যটা খুবই অসাধারণ, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ সেই ভিউ এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে মাছ ধরার একটা নৌকা দেখতেছি, তারা মাছ ধরতেছে। আমাদের নৌকাটি যখন ছুটে চললো তখন পাশে একটা ঢেউ সৃষ্টি হয় এবং ঢেউটা দেখতে খুবই অসাধারণ লাগতেছিল, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে হাওরের ঠান্ডা পানি আমিও একটু ধরার চেষ্টা করতেছি এবং ধরলাম, খুবই ভালো লাগতেছে পরিবেশটা এবং এই মুহূর্তটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। এদিকে হাওরে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন নৌকার ঘাটের দিকে ছুটে চললাম। নৌকা থেকে নেমে গেলাম। নৌকা থেকে নেমে এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের ভিডিও শ্যুট করা আগেই শেষ হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি শেষ এবং আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবং যাওয়ার পথে আপনাদেরকে আর একটু দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর লাগতেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।